गंदा मार रहा है।
তো গাইজ, অনেকদিন ধরে তোমরা laka gamer-এর সাথে 1 ভার্সেস 1 আমাকে করতে বলেছো এবং গাইজ laka gamer-কে ফাইনালি 1 ভার্সেস 1 এর জন্য নিয়ে আসছি। বাট সমস্যা হচ্ছে ও কেন জানি অন্য আইডি থেকে এসেছে এবং এই অ্যাকাউন্টটার নাম হচ্ছে সেগা, যেটা কিনা 6 বছর পুরাতন একটা অ্যাকাউন্ট। এন্ড আমি জানি না কেন অন্য অ্যাকাউন্ট নিয়ে আসছে, বাট গাইজ laka gamer ওর গেম প্লেও রেকর্ড করবে, সো আমি ওর গেম প্লেটাও এই ভিডিওর মধ্যে অ্যাড করে।
गंदा मार रहा है।
ওরা যথেষ্ট ধৈর্য নিয়ে খেলেন, at the same message call দিতেছে, ভাই দেরি হয়ে যাইতেছে, কই তুমি আইসা বসায় রাখছো হ্যান ত্যান। আমি লাইক ভাই এটা কোনো কথার মধ্যে পড়লো ভাই। আমি আল্লাহ এই জায়গায় ডেজার্ট ইউজ না করে আমি কি ইউজ করতে গেছিলাম, ইউএমপি ইউজ করতে গেছিলাম। তো যাই হোক, অনেক প্যারা ট্যারা হ্যাসেল ম্যাসেলের পরে টন্ডে ভাইদের সাথে 4 ভার্সেস 4টা শেষ কইরা দেন আমি ফাইনালি এখানে আসছি ওর সাথে ভার্সেসটা করতে। এন্ড দেখা যাক গাইজ ওর সাথে ভার্সেসে আমাদের রেজাল্টটা কি হয়। ভাই কিন্তু ট্রাই করতেছে অনেকক্ষণ ধরে একটা ওয়ান ট্যাপ মারার, আর আমিও গাইজ মানে রাইট পিক বাদে দিতেছি না, because right pick ছাড়া ভাই ওদের লগে কোনো কাহিনী করা যাবে না। ওরা যথেষ্ট ধৈর্য নিয়ে খেলে। ও আহ
गंदा मार रहा है।
ওরা যথেষ্ট ধৈর্য নিয়ে খেলেন। At the same time guys আমিও যথেষ্ট সিরিয়াস ভাবে আজকে মারতে চাই। অন্যদিন 1 ভার্সেস 1 করতে গেলে আমি ধৈর্য হারা হয়ে যাই এবং রাইট পিক থেকে লেফট পিকে চলে যাই, মানে লাইক আমার ধৈর্য হারা হওয়ার প্রবলেমটা বেশি কাজ করে। বাট আজকে ভাই আমি ঠিক করছি যা কিছু হয়ে যাক না কেন ধৈর্য হারা আজকে আমি কোনোভাবেই হব না। সো গাইজ ভাই এটা আমি আটকায় ছিলাম ওই জায়গায় মারছে, এটা কোনো কথার মধ্যে পড়ে যা ভাই, এটা একটা বাজে মার ছিল। যাই হোক, আগের রাউন্ডে যদিও ভাই আমি মার খাইছি, আটকায় গেলাম কেমন আমি বুঝলাম না, সেটার থেকে ওই জায়গায় ওয়ান ট্যাপও লাগাই দিছে। সো ইয়াপ, মার খাইছি আগের রাউন্ডে, বাট ব্যাপার না গাইজ, আমি ওটাকে মাথায় রেখে এই রাউন্ডটা খেলা ট্রাই করব। এন্ড let's see guys, আজকে এই রাউন্ডগুলা মাথায় মানে এই যে ধৈর্য ধরে খেলার কথা যেটা বললাম তোমাদেরকে আমি, এটা দিয়ে আমি কতটুকু বেটার গেম প্লে দিতে পারি বা কতটুকু কি করতে পারি। এন্ড ওর লাফ মারার একটা স্বভাব ছিল, বাট আমি ভাবছি ওই লাফটা মারবে, যেটা মারে নাই। আমি আবার লেফট পিকে চলে গেছি, দেখছো না আমার ধৈর্য নিয়ে এটাই সমস্যা হয়ে যায় ভাই। আরে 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 সাইড দে ভাইয়া, সাইড দে, সাইড দে, ওকে। সো আমার ধৈর্য হারায় যায়, আমি রাইট পিক না দিয়া লেফট পিক দিয়া ফেলাই, আর লেফট পিক দেওয়ার কারণে গাইজ অনেক টাইমে মারটা খাইতে হয়। বাট ঠিক আছে, চলো আমরা লাকার সাথে 1 ভার্সেস 1টা কন্টিনিউ করি। এন্ড এবার লাকা এসে পিক দিলে গাইজ ওই যেটা সারপ্রাইজ পাবে সেটা হচ্ছে ডেজার্ট না, একটা M1887 এর one tap. So let's go guys. এই ওই ভাই আবার প্যাকের মধ্যে, সেম প্যাকের মধ্যে। আরে ঠিক আছে, ওই হিল করে নি গাইজ, হিলটা করা শেষ, ম্যাচ রিজিউম করে let's go guys. One tap one tap খেলতে মজা লাগে ভাই, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে মজা লাগে। এন্ড ওয়ান ট্যাপ ওয়ান tap খেলতে like these are something that is acceptable. ভাই বারবার প্যাকের মধ্যে আমরা আটকে যাইতেছি, দুইজন দুইজনের প্যাকের মধ্যে। What the fuchka man.
ওকে ওকে
নাইস।
ভাই, আমি কতগুলো ওয়ান ট্যাপ টানছি, উঠেই না, যা বেটা। Okay guys, let's go. Round কিন্তু শুরু হয়ে গিয়েছে না, আমি কিন্তু গাইজ আগের রাউন্ডটাতে পুরা টাইম টু গো, মানে ওরে প্রেসার উপর রেখে এন্ডিং এ একটা হেডশট খেয়ে মারা গেছি, যেটা কিনা আমার কাছে এক ফোঁটা পছন্দ হয় নাই। বাট ভাই যাই হোক না কেন, ওরে তো মারতে হইব, এটা হইতাছে কথা। And বারবার আমরা প্যাকের মধ্যে চলে যাইতেছি। বান্দা কই ভাই, ওপেন স্পেসে আসে না কেন? গিঞ্জির জঞ্জালের মধ্যে ঢুকে fight. Okay guys, let's go. And ওর কিন্তু বারবার করে বলতেছে আমি লেফট পিক দিতে ভালোই মজা লাগতেছে, এন্ড আমি আজকে ঠিক করছি রাইট পিক ছাড়া দিবই না। তো দেখা যাক গাইজ আমাদের রাইট পিক কাজে দেয় কতটুকু, আর ওর লেফট পিক টিক দিয়া আইসা আমারে মারতে পারে কতটুকু। আর ফাঁকা পাইলে কিন্তু লাকা আমারে মাইরা দিতেছিল আগের বার। সো সেম জিনিসটা এবার আমি একটু ট্রাই করব, দেখা যাক কি হয় গাইজ। ভাই ওই কই ভাই, বাইরে এলে তো কিছু একটা করা যায়। আরে না ভাইয়া, না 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 না, হাম আভি ভি জিন্দা হ্যায় ভাই। হিল করতেছে, আচ্ছা করুক, আমি একটু হিলটা করে লই। Let's go, আদিওস amigos. Shit. 4-5 round শেষ হয়ে গিয়েছে। খেলার ধরনের মধ্যে একটা সিমিলারিটি আছে, সেটা হচ্ছে যে দুইজনারই অভ্যাসটা আজও সেম আছে। ও মানে বেশি ই করে ফেলে, ধৈর্য হারা হয়ে ফেলায় পোলাটা। এন্ড আমি তো ভাই আজীবন ধরে ধৈর্য হারা অবস্থায়। আমি রাইট পিক আজকে দিব না, মানে ভাই পুরা ঠিক করে রাখছি যে কোনোভাবে বা সাইড দিয়ে আজকে পিক দেওয়াই যাবে না ভাই। তো ওইটার জন্য হয়তো আমি নিজেরে ধরে রাখতে পারবো, বাট লাগা কিন্তু পারতাছে না। And ওই মাঝে সাঝে এই ভুলটা কইরা ফেলাইতেছে। Let's go ভাই, ওই শটগান লইছিল বেটা। আরে বেড়ি, আগে এটার ভচকার একটা বোম মার দিতে হবে। ভাই। That was easy. R HP মেচপি খেয়াল আইছে গাইজ। আমি চারটায় বডি লাগছে, বাট ভাই চারটা বডি ওয়াজ ইনাফ। পুরা এইচপি যে ওর খায়া ফেলাইছি এটা আমি sure. Let's go, let's go, let's go. Laka ভাই নাকি অপোজিট সাইডে? আরে লাকা ভাই আসেন ভাই, আপনার সাথে একটু উডপেকারের খেলা দেখাই। লাকা ভাই কামিয়ার লাকা ভাই, উডপেকার হাত মে তো ডরনে কি ক্যা বাত বে। Let's go ভাই। ওই এরা শেয়ানা, ঠিক আছে? ওই যেমনি করে টু করে এটা পিক দিয়া মারতেছে, দেখছো তোমরা এটা? আমি কিন্তু এটা খেয়াল করছি যে ওই টু করে পিক দিয়ে লাফ মারে একটা মার দিতে চাইতেছে। এন্ড আর এই শিয়ানাগিরিটা আমি ধইরা ফালাইছি। সো let's go guys, এই শিয়ানাগিরিটার এবার একটা সাজা দিব আমি। কেমনে সাজা দিব দেখো তোমরা। আইবো তো শিওর, ফর শিওর আইবো। এন্ড আইলে এই পাশ দিয়া আইবো। আমি ওরে মারতে পারতাম চাইলে, বাট আমি তো চাইলেই মারবো না। আমি ওর লগে ওয়াল মাইরা লাইক লিটারালি যেটা লিগাল সিস্টেম ওইভাবে পিটাবো ওরে। ওয়ান ট্যাপ মারবো আর নাইলে উডপেকার মারবো না, কি মারবো আমি নিজেও জানি না, বাট যেটা লিগাল সিস্টেম সেইভাবে মারবো। এন্ড গাইজ দেখা যাক বান্দা কই। ওই আবার রাইট পিক দিবে, আর আমি তো রাইট পিক দিব না ভাই, আমি রাইট পিক দেওয়ার মধ্যেই নাই।
Left peek only, left peek only, left right, left রাইটের প্যারাটা বেশি লাগতেছে। Let's go বয়। ওই শর্ট গান লয়া আইসা একটা ঝাঁপ মারবো, দেখো গাইস তোমরা। বাট আমার কাছে তো গাইস ইউএমপি ছিলই, ওয়ান ট্যাপের ওয়েপন নিয়ে আইছি, না মারতে পারলে ইউএমপি দিয়ে পিটাই দিব।
আজকে
মাহেরি ভাস করে ফেলা দেবো, ভসকায় ফেলা দেবো ভাই। Let's go guys, আমি মোটামুটি ভাবে এই রাউন্ডে একটু অ্যাগ্রেসিভ খেলবো আমি, দেখা যাক গাইস কি হয়। এই রাউন্ডে অ্যাগ্রেসিভ খেলার যথেষ্ট রিজনও থাকবে অবভিয়াসলি আমার, বাট আমি একটা মোটামুটি চান্স নিয়ে আছি এবং এই চান্সটারে যদি কাজে লাগাইতে পারি তাহলে গুড নাইট ভাইয়া, ওই জায়গায় তোমার জিজি করে ফেলাই দিমু। So guys, Laka gamer is right now healing and আমরা দেখা যাক এই ম্যাচটাকে কতদূর সিরিয়াস ভাবে টানতে পারি। এন্ড তার এইচপি যে যথেষ্ট গেছে এটা ফর শিওর আমি বলতে পারতাছি। এন্ড আমার হঠাৎ করে যেন খেলার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব চলে আসছে, এটাও ফর শিওর আমি বলতে মানে শিওর বলতে পারতেছি যে না, I have become more aggressive while playing this particular match. So এই অ্যাগ্রেসিভনেসটা কিন্তু আমাদের ক্ষতির বড় একটা কারণ, কিন্তু এই অ্যাগ্রেসিভনেসটা আমার ক্ষতি করবে নাকি আমি এটার ফায়দা তুলে সঠিক ইউজ করতে পারবো, ওটা দেখা যাক। ভাই কিন্তু যেই সাইড দিয়ে আসতেছে না কেন আমি জানতাছি যে ওই সাইড দিয়ে আসতেছে, because এত বেশি ওয়ান ভার্সেস ওয়ান খেলা ফেলাইছি জীবনে যে না দেখে সাউন্ড শুনে বলে দিতে পারতাছি যে প্লেয়ারের মুভমেন্টটা কি হবে। আমি ওরে ধইরা ফেলাইছি ভাই, ওরে আমি ধইরা ফেলাইছি লিটারালি। ওই বা সাইড দিয়ে ঢুকবে এন্ড ওই যখন বা সাইড দিয়ে ঢুকে ওই ইজিলি কানা থাকে, মানে ওই জানেই না কি হবে ওই জায়গায়, সো ইজিলি মারা যাবে ওরে। ওর এই সাইকোলজিটুকু আমি ধইরা ফেলাই দিছি গাইস। জি জি। আর বাই the way হাইরা গেলে হইতে পারে যে পোলাই অস্বীকার করবো যে ভাই আমি লাকা না বা হ্যান ত্যান 7-17। সো গাইজ এটারও ব্যবস্থা করে রাখছি আমি, ডিসকর্ডেও যেখানে আছে ওই জায়গাকার স্ক্রিনশট নিয়ে রাখতেছি ওয়াইল প্লেইং this match. আমি যখন ওর লগে খেলতেছি ওই তখন ডিসকর্ডে বসে স্ক্রিন শেয়ার দেওয়া ছিল। আয়সা দাম কইরা পিছন থেকে বান্দা ready. Okay guys, let's go, let's go, let's go, more aggressive game play here. আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমি যাই নাই পার্টিকুলার ম্যাচটা খেলার সময় আমি কেন জানি অ্যাগ্রেসিভ হয়ে গেছি। এন্ড I know I বাম সাইড দিয়েই তাকাবো, আর আমি ওরে বাম সাইড দিয়ে একবারও মারতে দিব না, ওরে প্রত্যেকবার রাইট সাইড দিয়ে আনাবো, রাইট সাইড দিয়ে আয়নায় মারবো। আর যদি বাম থেকে বাইরেও হয়, বাম থেকে মারতেও চাই, তাহলে ওরে জাস্ট ট্র্যাপ করে ফেলাম আমি। এটা পুরো এই দেখো বেরোবে, বেরোয় মারবে, এটা আমি শিওর হয়ে গেছিলাম ভাই, বাট হেডশট লাগাই দিছে, শিট, একটা মিস্টেক করে ফেলাইছে। সো গাইস চলো let's go, দেখা যাক কি হয়। ওই যদিও বা নিয়ে আসছিল ভাই, এই শটটা উপর দেয়া গেছে, ওরা কি করতেছে, MP40 লয়ে আসা, ওই যে বা সাইড দিয়ে আইবো, এটা ওই ভাবছে যে আমি টের পাই নাই। ভাই I know where from where তুমি আসবা ভাই, আমি জানি এটা কোন জায়গা দিয়ে আসবা তুমি ভাই, আমি জানি কোন জায়গা দিয়ে আসবা, এবং আমি তোমারে সিস্টেমেটিক্যালি পিড়ায় দিব, এটা তুমি টেরও পাবা না। দেখবা কেমনে ওই বা দিয়ে আইবো গাইস, দেখো এই দেখো, এটা জানা কথা যে বা দিয়ে আইবো, সিস্টেমেটিক্যালি পিড়াই দিব, এটা ইজি শিট ভাই। যখন মুভমেন্ট তুমি ইজিলি রিড করতে পারবে না, তখন যে কোনো এনিমি গাইস, ট্রাস্ট মি, যে কোনো এনিমি বা is a piece of cake. দেখো বা দিয়ে আসবে। মুভমেন্টটা রিড করতে না পারাটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যেমন ওরে আমি বুঝতে দিব না আমি যে কোন সময় ডান দিয়ে যাবো, কোন সময় বা দিয়ে যাবো, বা কোন দিক দিয়ে ওরে অ্যাটাকটা করবো, টেরই পাইতে দিব না ওরে আমি, যাতে করে ওই কনফিউশনে ভুগে।
থাম থাম।
এই যে ভাই, আরে ভাই ভাই ভাই, এই প্রথমবার আমি প্যাক করলাম, এইচপি আমার ভালো কমছে, একদম MP40টা ধইরা টিপার ধইরা রাখছিল, but at the same time ওই অমানসিক ড্যামেজ খাইছে, যার জন্য ওই নিজ প্যাকের মধ্যে আছে। সো let's go guys, এটা সমান সমান মারামারি হইছে, বাদি আইবো ওয়াল মারে ওরে আটকায় দিমু, ডান দিয়ে আইতে হয় বাধ্য। কইলাম না বাদে আইবো একটা ওয়াল মারে আটকায় দিমু, আর ডান দিয়ে আইতে বাধ্য, আবার বাদে আইবো আবার ওয়াল মারবো। যতক্ষণ না ডান পাশে আমার কাছে নিজেরে সমর্পণ করে দিতেছে ততক্ষণ ওরে আমি জ্বালাবো। এন্ড এই জায়গায় আমি পুরোপুরি ভাবে আছি। আরে ভাইয়া পিছনে আসো, সমস্যা নেই, আমার এইচপি কম, মানে মাইরা দিতে পারবা easily, you can kill me easily boy. ওই বাস সাইড দিয়ে আইবো না একটা, আসো ভাইয়া আসো আসো আসো, কাম here. আরে বেড়া, ওয়ান ট্যাপটা লাগলেই হইতো ভাই, বাট আমার ওয়ান ট্যাপটা তো এই জায়গায় শিওরলি লাগলো না।
শিট।
সো ওরে একটু জ্বালাবো আমি, ওরে জ্বালাবো বলতে ওরে কোনা কাঞ্চি দিয়ে জ্বালাবো মাইরা ভাই। ওর বাইরে হয় হইতাছে না, যদি বাইরে হয়ে যায় তো তাহলেই হয়ে যায় ভাই, তো ভাই বাইরে হইতাছে না প্রপারলি। এই দেখো এইটুকু এইচপি নিয়ে ভাই ওরে এতক্ষণ দাঁড়ায় রাখছি, এটাই তো অনেক ভাই। এই দেখো ওর লাগে ওরে আমি গুলি করার সুযোগই দিব না আমারে ভাই, আমারে গুলি করার সুযোগই তো আরে দিব না ভাই। ভাই ওই কি জোনের জন্য জিতবে না? আরে না রে বাবা, জোনের জন্য ভাই আল্লাহ ভাই। আগের রাউন্ডটা নিয়ে ভাই আমার অনেক বেশি ডিসস্যাটিসফাইড, because জোনের জন্য ভাই এটা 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 মানতে কষ্ট হবে আমার, অনেক কষ্ট হবে। বাট ঠিক আছে গাইজ, ব্যাপার না, মাইনা নেওয়া ছাড়া উপায় নাই। আমি একটু আস্তে আস্তে করে এই বান্দাটারে ওর পজিশনটা এক্সপোজ করা ছাড়বো, মানে ওই যে কোন জায়গায় আসছে, কোন জায়গা দিয়ে আসবে, ওর থিঙ্কিং কি, ওর মাথার মধ্যে কি চলতেছে, কোন মোমেন্টেও কেমন ডিসিশন নেয়, এই জিনিসগুলা দেখবা ও নিজে আমারে বইলা দিতেছে। আর এটা কেমনে বলতেছে আমি যে নিজে আমারে বইলা দিবে, দেখো তোমরা জাস্ট তারে যদি আমি একটু রাগাইতে পারি, একটু আমার ইচ্ছা মতো খেলাইতে পারি, মানে এটা ওয়ান ভার্সেস ওয়ানের ক্ষেত্রে ধরো যে একটা অলিখিত রুলস যে you can always make the enemy angry, আর রেগে গেলেন তো হেরে গেলেন। সো ওয়ান ভার্সেস ওয়ানের টাইমে ভাই রাইগা গেলে হারাই লাগবে, সে তুমি যত বড় মহারথী হওয়া যেই হও না কেন, এটা ফর শিওর। এন্ড এই জায়গায় একটা লাভ দিবে ভাই বাম সাইড থেকে আইসা, যেটা এক্সপেক্টেড ছিল আমার জন্য।
সো আমি এই জায়গায় একটু হোল্ড করবো অ্যান্ড I knew এ কাজ করবে। বাম সাইড যে ওর পছন্দ এটা আমি জেনে গেছি, অ্যান্ড এটা কিন্তু ওর সবচেয়ে বড় উইক পয়েন্ট, যেটা ওর এগেনস্টে কাজে লাগাবো আমি। এই যে বাইরে হইবো ভাই, এই জায়গায় ওপেন দিয়া ভাই, এই আবার বাম সাইডে আইবো, আমি আবার বাম সাইড দিয়ে ওরে ঠ্যাক দিয়ে দিব। Let's go Laka boy, let's go মা বয়। এ দেখো ভাইয়া, let's go. বাম সাইড যে ওর উইক পয়েন্ট, এটা আমি টের পাই গেছি ভাই। জি জি ভাই, জি জি। Okay, let's go guys, Laka gamer is again here. আর আমি উডপেকার দিয়ে যদি বানির মতো আমার উডপেকার শর্টস হইতো না ভাই, আমি যে কি সুন্দর খুশি হইতাম। দাম করে টুক করে উডপেকার ওয়ান ট্যাপ লাগাই দিতাম ধূপ করে। আর ভাই বানির উডপেকারটা না, ওর বাম সাইডে যতক্ষণ পিক দিয়া থাকবো ওরে ততক্ষণ আমি পিকই দিতাম না। Not happening ভাই, not happening. বললাম না ওয়ান ভার্সেস ওয়ানে রেগে গেলেন তো হেরে গেলেন, ব্যাপারটা হচ্ছে এরকম। এন্ড দেখো বাম সাইড দিয়ে আসবো, আরে বামে একটা আটকা দিব, দুইটা আটকা দিব, তিনটা আটকা দিব ভাই, এমনি ভাই ওর রাগ হয়ে যাবে যে হ্যাঁ কই ভাই। এই দেখো এটা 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 আমি যদি একটু রেডি থাকতাম আমি ওই জায়গায় কিন্তু বসায় দিতে পারতাম, বাট আমি ওই জায়গাটায় রেডি ছিলাম না। অ্যান্ড ওই জায়গাটায় যদি আমি আরেকটু শর্ট, মানে আমার MP40 শটটা আরেকটু কিছুক্ষণ আগায় নিয়ে যাইতাম, I would have surely taken damage, যেটা আমি করি নাই, আমি ওয়াল মাইরা দিছি। এই দেখো রাইগা যাবে, রাইগা যাবে, ফর শিওর রাইগা যাবে। অ্যান্ড ওইটা ওর জন্য ভাই এই জায়গাটাই বিপদের মেইন কারণ হবে, কারণ ওই জানবেই তো না যে আমি ওরে কোন সাইড দিয়ে মারতাছি। ভাই আমার এটা কই যাইতেছিল? ওয়েট ওয়েট, কল দিছে এই টাইমে কেডা ভাই? কি ভাই? আরে বেটা পরে এই টাইমে দিছে কল ভাই, আল্লাহু আকবার। আরে বাম সাইডে আসতে দিব না ভাই, আরে বাম সাইডে আমি আসতে দিব না তো। এই যে ভাই লাভ দিলেই MP40-র কানেক্ট লাগে। তো যাক গাইজ, আপাতত ম্যাচের অবস্থা এই, and I am not sure exactly আর কতক্ষণ এই চলবে বা এই থাকবে, but Laka gamer is waiting to give me a headshot, যেটা খাওয়ার জন্য আমি মোটেও ওয়েট করতেছি না। তো লাকা গেমার ওয়েট করলো গাইজ, আমি কিন্তু ওয়েট মোটেও করতেছি না। অ্যান্ড এই জিনিসটা আমার জন্য সুখকর না লাকা গেমারের জন্য সুখকর, এটা তো লাকা গেমারই বলতে পারবে। আমি আর কি বলবো ভাই, আমি তো গরিব মানুষ। But good night, and that was that. Thank you very much for watching.